মধ্যে একজন কাজী সাহেবের ঘটনা বর্ণনা করা হয়েছে। কাজী সাহেব আগে তো বিচার করত কাজীরা, আগে বিচার করত মসজিদের ইমাম সাহেবরা, কথা বলেন ঠিক কিনা? কাজী সাহেব তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে স্ত্রীকে একটা নসিহত করে গেলেন, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমার গর্ভে যে সন্তানটা আছে ওই সন্তানটাকে তুমি মাদ্রাসায় ভর্তি করে দিবে। কাজী সাহেব ওসিয়াত করার পরে যখন তার মৃত্যু আসলো, মৃত্যু আসার পরে সে তো মৃত্যুবরণ করে গহীন অন্ধকার কবরে চলে গেল। কাজী সাহেবের স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন। কিছুদিন পরে যখন কাজী সাহেবের স্ত্রী সন্তান প্রসব করলেন, একটা পুত্র সন্তান প্রসব করলেন। পুত্র সন্তান দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, ওই সন্তান যখন মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার মতো বয়স হয়ে গেল, তালিমুল কোরআন মাদ্রাসায় দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে। ওই বাচ্চারা দুনিয়াতে দুনিয়াতে আসার পরে অনেক অভিভাবকরা আগে থেকে নিয়াত করেছিল, স্ত্রীর গর্ভে সন্তান থাকার সময় অনেকে নিয়াত করেছিল সন্তান, পুত্র সন্তান হলে মাদ্রাসায় দিয়ে দেব। এই নিয়াত অনেক গার্জিয়ানরা করে, অনেক অভিভাবকরা করে। আমরাও কি এরকম নিয়াত একটু করতে পারি না ইনশাআল্লাহ? এমন নিয়াত করলে লাভ না লস? কথা বলেন, লাভ না লস? কাজী সাহেব এমন নিয়াত করেছিলেন, আমি মৃত্যুবরণ করার পরে আমার যদি পুত্র সন্তান হয়, আমার পুত্র সন্তানটিকে মাদ্রাসায় ভর্তি করে দিবে। পুত্র সন্তান হলো, যখন মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার বয়স হয়ে গেল, তখন ওই কাজী সাহেবের সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, ওদিক থেকে কাজী সাহেব মানুষ হিসেবে দুনিয়াতে কম বেশি সবাই অন্যায় অপরাধ করে। কাজী সাহেব অন্যায় অপরাধ করেছিল দুনিয়াতে আসার পরে। অন্যায় অপরাধ করলে অন্যায়ের শাস্তি আল্লাহ তাআলার দরবারে আছে না নাই? অন্যায় করবে যে, যে যতটুকু পাপ করবে ততটুকু সাজা ভোগ করবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি দুনিয়াতে মাটির উপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটা আপনি ভালো থাকবেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, কাজী সাহেব দুনিয়াতে এসে মানুষ হিসেবে কিছু অন্যায় অপরাধ করেছিল, এই জন্য আল্লাহ তাআলা তার অন্যায় অপরাধের বিচার করতেছিলেন, কবরটারে তার জাহান্নামের টুকরা বানায় দিলেন, জাহান্নামের গর্ত হয়ে গেল তার কবরটা। যখন কাজী সাহেবের সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, আর ওই সন্তানের উস্তাদ যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি ভাবে ওই সন্তানের উস্তাদ যখন তাকে সবক পড়াইতেছিলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সবক দিচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা আরশে আজিমে আর ঠিক থাকতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজী সাহেবের সন্তানের আউযু বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহতে খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, ওই কাজী সাহেবের সন্তান দুনিয়াতে বসে আমি মালিকের কালাম কোরআন তেলাওয়াত করবে, আর আমি আল্লাহ ওই কাজী সাহেবের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাবো। ওই কাজী সাহেব কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলবে, আমি আল্লাহ এটা সহ্য করতে পারি না, আমি এটা সহ্য করতে পারি না। জিবরাইল যাও যাও, কাজী সাহেবের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরাও কিন্তু।